বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। দেখুন, এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো দিয়ে একটা রেসিপি করব। এগুলো রামরুল শাক বলি আমরা, টক লাগে খেতে। এই শাক তুলে নিয়ে একটা রেসিপি করব। যাই হোক, আমি তোলাগুলো দেখাচ্ছি না, তুলে কেটে ধুয়ে নিয়ে রান্না করাটা দেখাবো। যাই হোক, আপনারা অপেক্ষা করেন, আমি শাকগুলো তুলে ধুয়ে নিয়ে আপনাদের রান্না করে দেখাচ্ছি। যাই হোক, আমি শাকটা তুলে আমি দেখুন শিকড় টিকড় শুদ্ধ তুলে নিয়ে আসছি, তুলে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এবার শাকটাকে আমি একটু বড় বড় করে কাটবো, কেটে তারপরে এই যে মায়া মাছ, এই চাঁদা মাছ, এই চাঁদা মাছ দিয়ে আমি টক রান্না করব। এই মাছ তো আজকাল পাওয়াই যায় না, বাজারে পয়সা দিলেও পাওয়া যায় না। আজকে আমি অল্প কটা মাছ ভাগে পেয়েছি, পাড়ায় নিয়ে আসছিলো একজন, তাই রেখেছি। যাই হোক, আমি শাক কটা কেটে নিয়ে আসি। আমি এইভাবে বড় বড় করে কুচিয়ে নিয়ে আসছি, কুচোইনি কিন্তু, কোনো রকমে বড় বড় করে কেটে নিয়ে আসছি। এইটাকে আমি এখন মিক্সিতে দিয়ে পেস্ট করব, তারপরে সেই রসটা ছেঁকে নিয়ে টকটা রান্না করব। আমি আমার মাকে দেখতাম এগুলো সিদ্ধ করতো, সব সিদ্ধ করে চটকে রসটা বের করে ছেঁকে নিয়ে তাই দিয়ে করতো, কিন্তু আমি আজকে সিদ্ধ করব না, আমি কাঁচাটাই পেস্ট করে নেব মিক্সিতে করে, রসটা ছেঁকে নিয়ে তাই রান্না কর। আমি এপাশে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ কটা ভাজবো। এপাশে মাছে আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি। মাছ কটা ভাজা হতে হতে আমি মিক্সিতে শাকটাকে পেস্ট করে নিয়ে আসবো। আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে পেস্ট করে নিয়ে এসে এটাকে এবার ছেঁকে নেব। মাছ কাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই কড়াইতেই আমি পুনরায় তেল দিয়ে টকটা বসাবো। রসটা বের করে নিয়েছি, ছাবড়াগুলো বাদ দিয়ে দিলাম। এই যে রসটা, এটা দিয়ে আমি টক রান্না করব। আমি কড়াইতে এখানে তেল দিয়ে দিলাম, মাছ ভাজার কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। দিলাম কটা সর্ষে ফোড়ন। কাঁচা লঙ্কা সর্ষে তেলে পরে দিয়ে এবার দিয়ে দেবো জলটা। স্বাদ মতো লবণ, হলুদ। এবারে ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। দিয়ে দেবো ভাজা মাছ কাটা। আবারও সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটাকে আমি খুব সুন্দর করে ফুটাবো। যতটুকু দিয়েছিলাম তার হাফে নিয়ে আসবো, তারপরে নামাবো।
টকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। টকটা নামানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আপনারাও করে খাবেন, খুব সুন্দর লাগে, খুব উপকারী জিনিস, আগান বাগানে পাওয়া যায়। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করুন, যারা পুরনো লাইক শেয়ার করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।